কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি মজার একটা গল্প নিয়ে। আজকের গল্প বোকা বুড়ি, সুকুমার রায়ের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। পড়ছি বোকা বুড়ির গল্প। এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি। তারা ভারী গরিব ছিল আর বুড়ি বেজায় বোকা ছিল। তারপর ভয়ানক কথা বলতো, যেখানে সেখানে যাত্রার সাথে গল্প জুড়ে দিত। তার পেটে কোনো কথা থাকতো না, কোনো কথা সে চেপে রাখতে পারতো না। একদিন বুড়ো কি করলো, চাষ করতে গেছে। তো চাষ করতে গিয়ে জমি থেকে সে এক কলসি মোহর পেল, টাকা টাকা ভরা মোহর, টাকা আর মোহর পেল। তখন তার ভারী ভাবনা হলো যে আমি তো এই টাকাটা পেলাম, এবার এটাকে যদি আমি বাড়ি নিয়ে যাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে সবাই জেনে যাবে, তারপরে কোটাল জেনে যাবে, তখন সে কেড়ে কুড়ে সব নিয়ে চলে যাবে। তো সেই নিয়ে খুব চিন্তা করতে করতে বুড়ো একটা ফন্দি আঁটলো। বুড়ো এবার কি করলো, বাজার থেকে একটা বড় মাছ কিনে গাছের ডালে ঝুলিয়ে দিল, গাছের ডালের ওপর রেখে এলো দড়ি দিয়ে বেঁধে। আর একটা খরগোশ কিনে খরগোশটাকে জালে নিয়ে নদীতে ফেলে দিল। এবার এসে বুড়িকে এই টাকা পাওয়ার কথা বলল, জানো তো একটা ভারী আশ্চর্য কথা শুনলাম। কি কথা? গাছের ডালে নাকি মাছ ওড়ে আর খরগোশ নাকি জলে খেলা করে। আমাদের গণক ঠাকুর বলেন, মৎস্য বসেন গাছে, জলে খরগোশ নাচে, গুপ্তরতন খুঁজলে পাবে, খুঁড়লে তারই কাছে। বুড়ি বলল, তোমার যেমন কথা। বুড়ো বলল, হ্যাঁ, এরকমই নাকি সত্যি সত্যি দেখা গেছে। এই বলে বুড়ো আবার কাজে বেরোলো। আধ ঘন্টা যেতে না যেতেই বুড়ো আবার ফিরে এলো ভারী ব্যস্ত হয়ে। ফিরে এসে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল। তখন বুড়ো বুড়ি মিলে টাকা আনতে চলল। পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলা দিয়ে যাচ্ছে, তখন বলছে, ওই দেখো গাছের ওপরে রূপোর চকচক করছে, ওটা কি? বলে একটা ঢিল ছুঁড়ল, ছুঁড়তেই মাছটা পড়ে গেল। মাছ পড়ে যেতে বুড়ি তো অবাক। তখন বুড়ো বলল, নদীতে জাল ফেলেছিলাম, মাছ টাছ পড়লো কি না দেখে আসি। বলে জাল টানতেই ওমা, খরগোশ যে! তখন বুড়ো বলল, কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে? তারপর টাকা নিয়ে তারা বাড়ি এলো।
টাকা পেয়েই বুড়ি বলল, ঘর বানাবো, বাড়ি বানাবো, গয়না বানাবো, পোশাক কিনবো। হ্যাঁ, তখন বুড়ো বলল, এত ব্যস্ত হয়েও না, একটু সবুর করো, একটু থামো, রয়ে শোয়ে সব করতে হবে। হঠাৎ এত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে, তারপর কোটালের কাছে খবর গেলে সেগুলো টাকা পয়সা সব চলে যাবে। এখন একটু রয়ে শোয়ে সব করতে হবে। তা বুড়ি তো তর সইছে না। বুড়ি যে এতদিন কষ্ট করেছে, গরিব ছিল, এখন এত টাকা পয়সা পেয়েছে, মানে সে তাড়াতাড়ি করে খরচ করবে। সে একে বলে ওকে বলে, শেষে একেবারে কোটালের কাছে গিয়ে নালিশ করে দেয় যে বুড়ো অনেক টাকা পেয়েছে, কিন্তু টাকা তাকে দিচ্ছে না জামা কাপড় কিনতে বা গয়না কিনতে। কোটালের হুকুমে বুড়োকে হাত কড়া দিয়ে হাজির করা হলো। বুড়ো সব কথা শুনে বলল, সে কি হুজুর, আমার স্ত্রীর কি মাথা ঠিক আছে? সে তো কত ওরকম আবোল তাবোল কত কথা বলে। কোটাল তখন তেড়ে উঠল, বটে, তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছো আর বুড়ির নামে দোষ দিচ্ছ? বুড়ো বলল, কিসের টাকা, কবে পেলাম, কোথায় পেলাম, আমি তো কিছুই জানি না হুজুর। বুড়ি বলল, না, তুমি কিছুই জানো না। সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল, নদীর জলে খেলে খরগোশ ধরলে জাল ফেলে, সেখানে সেই দিনের কথা তোমার মনে নেই? কচি খোকা আর কি। তাই শুনে সবাই হাসতে লাগলো। কোটাল ধমক দিয়ে বুড়িকে বলল, যা পাগলি, বাড়ি যা, ফের যদি এসব কথা বলেছিস তোকে আমি কয়েদ করে রাখবো। বুড়ি তখন বাড়ি ফিরে গেল। কোটালের ভয়ে সে আর কারুর কাছে টাকার কথা বলল না, আর বুড়োর টাকাও বেঁচে গেল। তা এ হেন বুড়ির কীর্তিতে তা কী করা যাবে এরকম বোকা মানুষের কথা শুনে? তো বোকা মানুষের থেকে টাকা পয়সাকে রক্ষা করার একটা দরকার। তা বুড়োর বুদ্ধি করে সেই টাকা পয়সাগুলোকে রক্ষা করেছিল। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগলো। লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।